ঘরোয়া পদ্ধতিতে দই চিকেন বানিয়ে নিলাম। এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি একবার খেলে কিন্তু মুখ থেকে ছাড়বে না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রথমে চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ওইদিকে। আর দেখো নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। চিকেনটা কিন্তু আমি বেশিক্ষণ রাখিনি, লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। চলো মশলা বানানোর জন্য নিয়েছি এখানটায় আদা, নিয়েছি রসুন, জিরে। রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি নিয়েছি, চাইলে তোমরা কমিয়েও নিতে পারো। চলো এবার এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা ভালো করে আগে গরম করে নেব। ফোড়নের জন্য এখানে ব্যবহার করব আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পরিমাণে জিরা। তো ফোড়নটা একটু ভালো করে আগে ভেজে নেব, একটু ভালো স্মেল আসবে তখনই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আমি দুটোই দিয়েছি কারণ গুঁড়ো লঙ্কা ইউজ করব, লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার। তো দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব ভালোই ভাজা হয়, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায় যেন। পেঁয়াজটা ভাজা হোক, ওদিকে মশলাগুলো রেডি করি। চলো এখানে নিয়েছি দই, টক দই নিয়েছিলাম। টক দইটা কিন্তু খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে, একটু যেন গোটা ভাব না থাকে, ঠিক সেইভাবে ফেটিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে কিন্তু টক দইটা ফেটিয়ে নেবে বন্ধুরা, নইলে কিন্তু যখন সবজিতে দেবে তখন ছানা ছানা হয়ে যাবে। পেঁয়াজ তো দেখেছো প্রায় ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজের মধ্যে কিন্তু এবার চিকেনটা দিয়ে দেবো। ওই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম ওই চিকেনগুলো এবার দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে এবার চিকেনটাও কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা স্লো টু মিডিয়ামে রেখে ভাজা ভাজা করে নিচ্ছি চিকেনটা। আমি যেভাবে রান্না করি বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে সেটাই তুলে ধরি, যে কিভাবে আমি রান্নাটা করছি সেইভাবেই কিন্তু তোমাদেরকে দেখাই। চলো মশলাটা বানানো হয়ে গেছে। ওই যে মশলা রেডি করে রেখেছিলাম বানানোর জন্য, ওটা খুব সুন্দর করে একটু পেস্ট করে নিয়েছি, আদা, জিরে আর রসুনটা। তো এদিকে চিকেনটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। নাড়াচাড়া দিয়ে নিতে হবে বন্ধুরা, নইলে কিন্তু লেগে যেতে পারে চিকেনটা। চিকেনে এখন প্রচুর জল বার হয়, যতই জলটা ঝরিয়ে রাখা যাক না কেন। দেখো পেস্ট করে রাখা মশলাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম মিট মশলা। দু চামচের একটু কম মিট মশলা দিয়েছি আমি এখানে, আর দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা তোমরা একটু বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। আর ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু মিক্স করে নেব। মশলাটা খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। এইভাবে মিক্স করে রাখলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে আর খেতেও খুবই টেস্টি হয়। তো দেখো মশলাটা মিক্স করা হয়ে গেছে। আমি ভাবছি এটা বলি আমার হাজব্যান্ডকে খাবে নাকি, আমি সেটাই ভাবছিলাম। আর আজকে না চিকেনটা কষা কষাই হবে, ঝোল করব না।
তো চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিতে হবে, ব্যাস। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি চিকেনটা কীভাবে ভাজা ভাজা করলাম। গ্যাসের ফ্লেমটা স্লো করাই আছে, কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা। দেখো চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে শুধুমাত্র আমি লবণ দিয়েছিলাম, আর চিকেনে যেহেতু লবণ হলুদ মাখানো ছিল সেই জন্য আর হলুদ দিইনি। তো এখন শুধু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি মিক্স করে রাখা মশলাটা, ব্যাস। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, আর কোনো ঝামেলাই নেই। দেখেছো বন্ধুরা, এবার শুধুমাত্র কষিয়ে যাও। গ্যাসের ফ্লেম লো রেখে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। চিকেনটা কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে বেশি জল ইউজ করব না, কারণ আজকে আমি কষা কষা বানাবো চিকেনটা, সেই জন্য বেশি জল ইউজ করছি না। এখনকার চিকেনে জল দিলে বেশ ভালো লাগে না খেতে, সেই জন্য কষা কষাই বানাচ্ছি। তো এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে আমি সেদ্ধটাও করে নেবো আর কষিয়েও নেব। যদি বন্ধুরা এইভাবে ঢাকা দিয়ে কষিয়ে নাও না, খুব তাড়াতাড়ি চিকেনটা সেদ্ধ হয়ে যায় আর কষানোটাও বেশ ভালোই হয়। গ্যাসের ফ্লেমটা লো রেখে এই ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি, সেদ্ধ করেও নিচ্ছি। কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে দেখে নিতে হবে বন্ধুরা লেগে যাচ্ছে কি না। তো মাঝে মাঝে ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। এইভাবেই ঠিক কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা কাঁচা স্মেলটা যাচ্ছে মশলার, ঠিক ততক্ষণ কষিয়ে নেব। দেখো এবার দিয়েছি সামান্য পরিমাণে জল। বেশি জল দিইনি বন্ধুরা, কারণ আমি তো বললামই তোমাদের ঝোল করব না, কষা কষাই রাখবো আজকে চিকেনটা। তো সামান্য পরিমাণে জল দিয়ে আবারও একটু কষিয়ে নেব। যে কোনো জিনিস রান্নার ক্ষেত্রে কষানোটাই হচ্ছে মেন ব্যাপার। দেখেছো বন্ধুরা এখনই কালারটা কতটা সুন্দর এসেছে, কতটা লোভনীয় লাগছে দেখতে। চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করব গরম মশলা। গরম মশলাটা তো কিন্তু আমি নিজেই বানাই, তোমরা তো জানোই বন্ধুরা। নতুন বন্ধুরা জানো না, আমি বলে দিলাম আমি গরম মশলাটা নিজেই বানাতে পছন্দ করি। ব্যাস গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেললাম। তৈরি হয়ে গেল দই চিকেন লোভনীয় স্বাদে। দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু ঠিক তেমনই হয়েছিল। তো এইভাবে চটপট বানিয়ে ফেলো তোমরা বন্ধুরা, আর সবার মন খুশি করে দাও একেবারে। এতক্ষণ থেকে কী ভাবছো বন্ধুরা, চটপট বানিয়ে ফেলো সবাই মিলে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। আর বন্ধুরা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা তোমরা। Okay bye.